ওনার ফ্যামিলির জন্য, পরিবারের চলাচলের জন্য, ওনার ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের জন্য গাড়ি কিনেছেন। এই গাড়িটি আমরা তিন লাখ বিশ হাজারে দিতে সক্ষম হয়েছি। সবকিছু মিলিয়ে তিন লাখ বিশ হাজার টাকা।
আমি এত সুন্দর একটা স্মার্ট গাড়ি দেখলাম, দেখে আমার মনের মধ্যে একটা আপ্লুত হয়েছে যে আসলে বাঙালি যে পারে, এটা দেখিয়ে দিলাম আর এই বেলপুকুরের
জি, সাত আট ঘন্টা ফুল চার্জ যদি আমরা দিই, একশো পঞ্চাশ কিলোমিটার আমরা এই গাড়িটা মাইলেজ পাবো, জানেন। এবং এবং এর গতি অনেক, পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে এই গাড়ি চলতে পারে। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে তৈরিকৃত নতুন মডেলের নতুন গাড়ির একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটি মূলত জিপ মডেলের গাড়ির আদলে তৈরি করা একটি গাড়ি। এর আগে আমরা একটা গাড়ি তৈরি করেছিলাম ছোট আকারে একচল্লিশ ইঞ্চি সিট স্পেসে, কিন্তু এটা আমরা একটু বড় করেছি স্পেস, ছেচল্লিশ ইঞ্চি স্পেস করেছি গাড়িটি। এই গাড়িটি গাজীপুর থেকে টুটুল ভাই এই গাড়িটি অর্ডার করেছিলেন এবং আজকে এই গাড়িটি আমরা মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দিব। উনি বিশেষ করে ওনার ফ্যামিলির জন্য, পরিবারের চলাচলের জন্য, ওনার ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের জন্য গাড়ি কিনেছেন। এই গাড়িটি আমরা তিন লাখ বিশ হাজারে দিতে সক্ষম হয়েছি। সবকিছু মিলিয়ে তিন লাখ বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা রাজশাহী যেহেতু বেলপুকুর বাইপাস আমাদের কারখানা মামুন ওয়ার্কশপ, এবং রাজশাহীবাসীর পক্ষ থেকে এক ভাইকে আমরা পেয়েছি, ওনার কাছে দুটো কথা জেনে প্রশ্ন করবো, উনি জেনে নেবো আর কি উনি রাজশাহীবাসী হয়ে কি বোধ করছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান,
ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর কবিরাজ, আমি হরিয়ান ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক, হরিয়ান একটা ব্যবসায়িক আর কি।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসায়ী।
জি,
তো ভাই আপনি হয়তো এর আগে হয়তো জেনেছেন কিনা জানি না, আজকে আপনি আপনাদের এলাকায় এই গাড়িটি নিয়ে এসেছি এবং এটা রাজশাহীরই যেহেতু কারখানা, আপনি আপনি কি মনে করছেন যে রাজশাহীতে যেহেতু গাড়িটা তৈরি হচ্ছে?
আমি এই প্রথম আমি এত সুন্দর একটা স্মার্ট গাড়ি দেখলাম, দেখে আমার মনের মধ্যে একটা আপ্লুত হয়েছে যে আসলে বাঙালি যে পারে, এটা দেখিয়ে দিলাম আর এই বেলপুকুরের মামুন ভাই যে এত সুন্দর একটা স্মার্ট গাড়ি যা অল্প খরচে ছোট পরিবারের জন্য অত্যন্ত খুবই কার্যকারিতা, যা পারিবারিক ভাগু যে কোনো জায়গাতে স্কুলে হোক বা কুটুম বাড়িতে আত্মীয় স্বজনের বাড়িতে যত ক্ষুদ্র কাছে পারিবারিক ভাগু এরকম গাড়িটা খুবই জরুরি জরুরি এবং এই গাড়িটা স্মার্ট হিসাবেই প্রচারিত হবে এটা আমি আশা করছি।
জি, মামুন ভাই, মামুন ভাই, হ্যাঁ মামুন, হ্যাঁ পরিবহন করে, হ্যাঁ ব্যবহার করা হবে। আর একটা জিনিস আপনার জেনে রাখা ভালো, এইটা যে সাত আট ঘন্টা ফুল চার্জ যদি আমরা দিই, একশো পঞ্চাশ কিলোমিটার আমরা এই গাড়িটা মাইলেজ পাবো, জানেন। এবং এবং এর গতি অনেক, পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে এই গাড়ি চলতে পারে। এইটা ছয় সিট ক্যাপাসিটির গাড়ি,
তাহলে তো এত খরচও অনেক কম হয়ে যাবে।
অনেক কম। সারাদিন একটা পরিবার যদি মনে করে যে সকালবেলা বাচ্চাদের স্কুলে যাতায়াত করাবো পাঁচ পাঁচ দশ কিলো, তারপর দুপুরের পর বিকেলে বাজার যাবো, মার্কেট করবো, আবার পাঁচ পাঁচ দশ কিলো, কিংবা সন্ধ্যার পর আরো দশ কিলো, সারাদিন তিরিশ কিলোমিটার চালাবে, পনেরো টাকা মাত্র খরচ হবে।
এর জন্য তো একে বলা হচ্ছে স্মার্ট।
হ্যাঁ,
এত সুন্দর এত কম খরচে যে সারা পরিবার নিয়ে ঘুরে বেড়া মাত্র এই পনেরো থেকে বিশ টাকার মধ্যে গোটা পরিবার নিয়ে ঘুরতে পারছে, এটা তো স্বাচ্ছন্দ্যটা মধ্যবিত্ত পরিবারের সবার জন্য উপকৃত হবে।
পনেরো টাকায় সারাদিন। হ্যাঁ,
এবং এই গাড়িটা আমার মনে হচ্ছে শুধু রাজশাহী না, সারা বাংলাদেশে অল পৃথিবীতেই কার্যকারিতা ভূমিকা রাখবে। এটা আমার রাজশাহী পক্ষ থেকে আমি অত্যন্ত গর্বিত যে আমার এলাকার মানুষ, আমার মামুন ভাই এই গাড়িটা তৈরি করতে সক্ষম হয়েছে। এর জন্য আমরা আমাদের রাজশাহীবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা জানাই। আধুনিক ডিজিটাল বাংলাদেশের উপকার জননেত্রী শেখ হাসিনা, আর আমাদের এই কম খরচে বেশি বেড়ানোর জন্য উপকার হচ্ছেন আমাদের মামুন ভাই, এর জন্য মামুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রাজশাহীর পক্ষ থেকে।
জি জি জি, খুব ভালো লাগলো আপনার কথা শুনে, আপনি খুব গর্ববোধ করছেন। এবং এর পাশাপাশি আর একটা জেনে রাখবেন, এই গাড়িটি পরিবারের যে কেউ চালাতে পারবে, কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে না, সরকারি কাগজপত্র প্রয়োজন হবে না, ট্রাফিক ঝামেলা নেই। পরিবারের চিন্তা করে যখন তখন শুধু আপনার ব্যালেন্স কন্ট্রোলটা কয়েকদিন প্র্যাকটিস করলেই, যদি আপনি মনে করেন আপনার তিনটা ছেলে মেয়ে আছে, এক এক বেলা এক একজন চালাবে, যখন যার প্রয়োজন হবে তখন সে গাড়ি চালাতে পারবে। বুঝতে পারছেন?
নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, এই নয় দিনের মধ্যে গাড়ি চালানো শিখতে তো আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই, অনেক সুন্দর কথা বলেছেন উনি।
প্রত্যেকটা পরিবারই ইসলামের সদস্যরা এই গাড়ি চালাবে এবং আনন্দের সাথে
তার মানে উনি বাঙালির বাঙালির বাংলাদেশের বাঙালির যে একটা চেতনা আছে ও এবং উদ্দীপ্ত আছে, যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে সক্ষম।
চেতনা।
উনি রাজশাহীবাসীর পক্ষ থেকে উনি গর্ববোধ করছেন মামুন ওয়ার্কশপ থেকে বেলপুকুর বাইপাস আমরা যে গাড়ি তৈরি করছি এই জন্যই। তো ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন, মামুনের জন্য দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।